ভালোবাসা একটি অনুভূতি যা কারো জন্য দোয়া করতে শেখায়, কারো জন্য রাত জেগে কান্না করতে বাধ্য করে। কিন্তু যদি সেই ভালোবাসা হয় একতরফা, যদি সে কখনো না জানে। এই গল্প সেই মেয়ের যার ভালোবাসা একতরফা ছিল, কিন্তু তাহাজ্জুদের দোয়া তার ভাগ্য বদলে দিল। একটি মেয়ে যার ভালোবাসা একতরফা, সে কখনো প্রকাশ করেনি, কখনো হারাম পথে যায়নি, শুধু আল্লাহর কাছে চেয়েছে, তাহাজ্জুদের সেজদায় কেঁদেছে। এই গল্প তার, যে আল্লাহর কাছে দোয়া করেছিল, কিন্তু উত্তর এসেছিল ভিন্নভাবে। ভালোবাসা যখন হালাল পথে পরিচালিত হয় তখন তা দোয়া হয়ে ওঠে। আফরিন তার ভালোবাসাকে গুনাহ বানাতে চায়নি, তাই সে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। মেয়েটির নাম আফরিন, খুব সাধারণ শান্ত স্বভাবের মেয়ে। পড়াশোনা শেষ করে নতুন একটা চাকরিতে যোগ দেয়। সেখানে সে পরিচিত হয় ফাহিম নামের একজন ভালো ও দিনদার সহকর্মীর সঙ্গে। ফাহিম নম্র, বিনয়ী ও সবার প্রতি সদয়। ধীরে ধীরে আফরিন তার প্রতি অনুভূতি তৈরি করে, কিন্তু সে বুঝতে পারে ফাহিম তাকে কখনো সেভাবে দেখেনি। সে নিজের মনে চেপে রাখে ভালোবাসা, কারণ হারাম সম্পর্ক নয়, হালালভাবে আল্লাহর দেওয়া ভালোবাসাই চায়। আফরিন জানতো ভালোবাসা যদি সত্য হয় তবে তা কখনো হারাম পথে প্রকাশ করা যাবে না। সে অপেক্ষা করলো, আল্লাহর ওপর ভরসা করলো। একদিন ইউটিউবে সে ইসলামিক লেকচার শুনল, যদি কিছু সত্যি চাও তাহাজ্জুদে আল্লাহর কাছে চাও। সেই রাতেই সে তাহাজ্জুদ পড়া শুরু করলো। প্রতিদিন রাতের অন্ধকারে উঠে দোয়া করত, হে আল্লাহ, তুমি যদি জানো সে আমার জন্য ভালো, তাহলে তাকে আমার জন্য হালাল করে দাও, আর যদি সে আমার জন্য না হয় তাহলে তাকে আমার মন থেকে সরিয়ে দাও। সময় গড়াতে থাকে, কিন্তু ফাহিমের কোনো প্রতিক্রিয়া নেই। একদিন সে জানতে পারে ফাহিমের বিয়ে ঠিক হয়ে গেছে তার পরিবারের পছন্দে। আফরিনের হৃদয় ভেঙে যায়, কিন্তু সে জানতো আল্লাহ কখনো ভুল করেন না। সে তাহাজ্জুদ ছাড়েনি, বরং তার দোয়া বদলে গেল। ফাহিমের বিয়ের দিন ঘনিয়ে আসে। আফরিন মনে মনে আল্লাহর কাছে মিনতি করে। সে কাঁদে, কিন্তু দোয়া করে, হে আল্লাহ, তুমি যদি তাকে আমার কপালে না রাখো তাহলে আমাকে শক্তি দাও ভুলে যাওয়ার, আমাকে ভালো কিছু দাও। ফাহিমের বিয়ের দিন সে নিজের রুমে বসে কুরআন পড়ে, তাহাজ্জুদ আদায় করে। ধীরে ধীরে সে তার কষ্ট ভুলতে শুরু করে, কারণ সে জানে আল্লাহ যা করেন তার পেছনে হিকমা থাকে, তার পেছনে কল্যাণ থাকে। আল্লাহ যখন একটি দরজা বন্ধ করেন তখন আরও ভালো একটি দরজা খুলে দেন, কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে। সময় পার হতে থাকে। আফরিন তার জীবনে ধৈর্য রাখে, নিজের ক্যারিয়ারে মনোযোগ দেয়। হঠাৎ একদিন তার মা বলে, এক ভালো দিনদার ছেলে তার জন্য প্রস্তাব পাঠিয়েছে। ছেলেটির নাম ইমরান, ইসলামিক সৎ নরম স্বভাবের। আফরিন প্রথমে রাজি হতে চায়নি, কারণ তার মন এখনও একতরফা ভালোবাসায় আটকে ছিল। কিন্তু সে ইস্তেগফার করে, তাহাজ্জুদে দোয়া করে। কিছুদিন পর তার হৃদয়ে প্রশান্তি আসে।
সে রাজি হয়। কখনো কখনো আমরা যে জিনিসটার জন্য কাঁদি, পরে বুঝতে পারি আল্লাহ আমাদের জন্য আরো ভালো কিছু রেখেছেন। বিয়ের পর আফরিন অনুভব করে ইমরান আসলে তার জন্য সঠিক মানুষ ছিল। ইমরান তার প্রতি যত্নশীল, তাকে দিনের পথে সহায়তা করে। আফরিন বুঝতে পারে ফাহিমের প্রতি তার একতরফা ভালোবাসা আসলেই একটি পরীক্ষা ছিল। তাহাজ্জুদের দোয়া তার জন্য আরও ভালো কিছু এনে দিয়েছে। যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সে ভালোবাসা কখনো হারায় না। আল্লাহ হয় তাকে দেন, না হয় তার থেকে ভালো কিছু দেন। আপনিও যদি একতরফা ভালোবাসায় কষ্টে থাকেন তাহলে আল্লাহর ওপর ভরসা রাখুন, তাহাজ্জুদে দোয়া করুন। আল্লাহ আপনাকে যা দেবেন সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। হে আল্লাহ, আমাদের সবাইকে ধৈর্য দাও, হালাল ভালোবাসা দাও, আমাদের দোয়া কবুল করো, আমাদের জন্য যা ভালো তা নির্ধারণ করো। আমিন। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, একতরফা ভালোবাসা কখনো গুনাহে পরিণত করা যাবে না। আল্লাহর কাছে চাইলে তিনি হয় তা দেন, না হয় তার থেকে উত্তম কিছু দেন। তাহাজ্জুদ সব দোয়া কবুলের সেরা উপায়। ধৈর্য ও আল্লাহর উপর ভরসা রাখাই প্রকৃত সফলতা।